বলতে গেলে যেদিন প্রথম মাতৃগর্ভে আমার প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল, সেই থেকে আমার পথ চলা শুরু হয়েছে। আর এই চলার পথে কত সহযাত্রী, তাই না? একসাথে পথ চলছি, পথ চলতে চলতে অনেকখানি এগিয়ে গেলাম, তারপর হঠাৎ করে কে যে কখন কার পাশ থেকে সরে গেল কেউ বলতে পারে না। এই যে চলার পথে এক একটা সম্পর্কের এক একটা নাম, কিন্তু যখন একটা নাম একেবারে অফ হয়ে যায়, অসম্ভব একটা নিদারুণ যন্ত্রণা নিয়ে আমাদের দিন কাটাতে হয়। কিন্তু সেই মানুষটা যতক্ষণ আমাদের পাশে থাকে, আমরা কি এত কিছু তলিয়ে ভাবি?
চলে আসলাম আজকে শুভেচ্ছা বার্তা নিয়ে। আশা করি সবাই ভালো আছো। গতকাল রাত্রে একটা খুব দুঃসংবাদ শুনলাম, সঙ্গীত শিল্পী জুবিন গার্গ কালকে মারা গেছেন অদ্ভুতভাবে। তিনি কালকে তার একটা অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানের পরে তিনি স্কুবা ড্রাইভিং করতে গেছিলেন। আর স্কুবা ড্রাইভিং করতে গিয়ে সম্ভবত জলের তলায় তার হার্ট অ্যাটাক হয়ে যায় বা কিছু একটা হয়। ডিটেলস খবরটা জানি না, আমার ডিটেলসটা শোনা হয়নি। আসলে মনটাই খারাপ হয়ে গেছে এবছর। এক তো এবছর পুজোটা সত্যি কথা বলতে কি বিশ্বাস করো একদম মন ভালো নেই, বাকি নেই, মা চলে গেছে, শাশুড়ি মা মারা গেলেন, বাপি মারা গেলেন, দুজনে চলে যাওয়াতে অনেক জামা কাপড় পেয়েছি। কাজে আমি এবছর আমাদের সত্যি কথা বলতে কি কালো সুচ, শাশুড়ি মারা গেছেন কালো সুচ, বাপি মারা গেছেন মুখ মুখাগ্নি করে দিয়েছি, মুখাগ্নি করেছি তার জন্য কালো সুচ। তো আমাদের নতুন তো পড়তে নেই, তো কুর্তি, চুড়িদারের পিস, শাড়ি অনেক রয়েছে, প্রচুর পেয়েছি। কোনো কেনাকাটার গল্প এবছর আমাদের নেই, মন ভালো নেই মেনলি হচ্ছে। আর আগামী মানে আগামী যে ক বছর বাঁচবো পুজোর সময় বড্ড মিস করবো বাবা মাকে। মাকে তো এত বছর ভীষণ মিস করেছি, বাপিও চলে গেল। এবছর পুজোটা সত্যি খুব দুঃখের। শুধু মেয়ের জন্য, মেয়ের তো ছোট ছোট মেয়ের জন্য মেয়ের যা কেনাকাটা করার মেয়ে করছে, কিন্তু আমাদের আমরা এবার সত্যি কথা বলতে কি দুজনেই পুজোয় কোনো কেনাকাটা করছি না। আর রয়েছে অনেক পাওয়া রয়েছে বললামই। কালকে রাত্রে খবর পেলাম, মানে ইউটিউবে দেখলাম জুবিন গার্গ মারা গেছে। আচ্ছা, আমি বুঝে পাই না মানুষ, আমরা আমরা তো উপর থেকে একটাই জীবন নিয়ে এসেছি, জানি না এরপরে কোথায় যাব, আদৌ এইরকম সুন্দর একটা জীবন পাবো কিনা। ইউনিভার্স পাঠিয়েছেন আমাদের কিছু কাজ করতে। আমাদের প্রচুর অর্থ হয়ে গেলে আমরা কি মানে মানে দিশেহারা হয়ে যাই, দিক বেদিক শূন্য হয়ে যাই। কি দরকার আছে, মানে আমি জানি না ওনার স্কুবা ড্রাইভিং করা খুব দরকার ছিল কিনা।
কি অদ্ভুত রকমের মৃত্যু না, ওনার তো এরকম ভাবে চলে যাওয়ার কথা ছিল না, কিন্তু চলে গেলেন। হ্যাঁ, আমরা কি করছি, কেন করছি, আমাদের উদ্দেশ্যই বা কি, এটা কি আমরা সত্যি নিজেরা জানি, বুঝি? নিজেদের এই প্রশ্নটা বারবার করা উচিত আয়নার সামনে দাঁড়িয়ে, যে আমরা কি করছি, কেন করছি, আমাদের উদ্দেশ্য কি, অ্যাকচুয়ালি আমাদের উদ্দেশ্য কি। মানুষের জীবনে সাফল্য আসুক, সেই সাফল্যকে ভালো কাজে লাগাই, মানুষের কাজে লাগাই, প্রকৃতির কাজে লাগাই, অপরের উপকারে, মানে অন্যের ভালো কাজে, মানে সেবামূলক কাজে লাগাই, বা কোনো সুস্থ স্বাভাবিক কাজে লাগাই। নিজের জীবনটাকে এরকম চ্যালেঞ্জের মুখে ফেলার কি দরকার জানি না, আমার জানা নেই, তোমাদের কারো জানা থাকলে বলো। যাই হোক, কালকে রাতে এই জুবিন গর্গের খবরটা শোনার পর থেকে মনটা খুব খারাপ লাগছে। মানে মৃত্যু তো দুঃখের, অবশ্যই দুঃখের, কিন্তু এইরকম ভাবে মৃত্যু অ্যাকসেপ্ট করা যায় না। ফ্রেন্ডস, আজকে আমাদের খাওয়া দাওয়া বন্ধ এই মেয়েটার জন্য। যা ফ্ল্যাশ যা ফ্ল্যাশ করছে এই যে এই মেয়েটার জন্য। সকাল থেকে ডেকে ডেকে হয়রান। অরূপ তো কালকে বাইরে গেছে, তো আজকে শনিবার নিরামিষ, তা যাবি বাজারে যাবে, দোকানে যাবে, এত দেরি করলো আর নামলো বৃষ্টি। জানি না কি রান্না করবো আজকে, ভাল লাগছে না। ফ্যান ট্যান অফ করে রেখেছি, বাবা যা বাজ করছে বন্ধ করলাম।
আমা
এই মামা করবি না তো,
কি রান্না করছো গো?
কি রান্না করবো আজকে?
কি দেবে দুপুরে?
খাওয়া নেই, খাওয়া বন্ধ।
এই তো আলু ভাজা করছো, আলু আলু এ বাবা পড়ে গেল জুতা।
হম দেখতে কেউ কাজ বাড়ায়। আমি এখানে চাল জল দিয়ে সিদ্ধ বসিয়েছি, তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে খাবে
না, তুমি গোবিন্দভোগ চালে কিছু একটা করছো, গন্ধ পাচ্ছি আমি।
না। কিছু করছি না,
এই তো আলু ভাজা করছো, বুঝে গেছি কি করছো।
গোবিন্দভোগ চাল সিদ্ধ প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে আলু ভাজা দিয়ে খেয়ে নেবে, ব্যাস।
না না, আমি খাবো না ওসব।
কি করবো বন্ধুরা বলো, সকাল থেকে ডেকে না, কিচ্ছু করার নেই বন্ধুরা, কি করবো?
আমি
সকাল থেকে ডাকছি, ঘুম থেকে ওঠ ওঠ ওঠ,
আমি খাবো, আমি ওসব তেল নুন খাবো না, তুমি খাও।
ঘুম থেকে ওঠ, ঘুম থেকে উঠ। ও এত দেরিতে উঠলো, আর কি জোরে কি জোরে বৃষ্টি নামলো আর বাজ পড়ছে, আর তো দোকান বাজারে যাওয়া না।
ঘুম থেকে উঠ,
কি রান্না করবো বলো?
বিরিয়ানি নিয়ে অর্ডার করে দিচ্ছি বিরিয়ানি।
হম আজকে শনিবার বিরিয়ানি, শনিবার বিরিয়ানি খাবে।
তোমার এই শনিবার মঙ্গলবার একাদশীর চক্করে তো আমার জীবনের সত্যানাশ হয়ে গেল।
আমি যদি কোনোদিন যদি কোনোদিন আমি মরে যাই, আমি ভাববো আজকে আমি বিরিয়ানি খেয়ে মরবো।
কিচ্ছু করার নেই। এক চড় দেবো, ঠাস করে চড় দেবো, শয়তান,
মা বলবে আজকে শনিবার, তুই এমনি মরে যা, তোকে বিরিয়ানি খেতে হবে না।
খালি ফালতু কথা বলে। কি করবো, এত বৃষ্টি পড়ছিল আমি আর ই করতে পারিনি, বাজারে তো যেতে পারলো না, দোকানে কিছুই আনতে পারলো না। ইয়ে করলাম, কি বলে তোমার, গোবিন্দভোগ চাল, মুগের ডাল দিয়ে, আলু দিয়ে, তারপরে আদা, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা সব কিছু দিয়ে বসিয়ে দিলাম প্রেশার কুকারে। একটু ঘি দিলাম, গরম মশলা দিলাম, আর আলু ভাজা করবো। আজকে শনিবার নিরামিষ তো না, তো ওই আর কি।
আর ওই বলছি কালকে কি করবে? কালকে তো সানডে।
এই তো ছুটে গেলি আবার ছুটে আসলি, পাগল করছিস কেন তুই?
কালকে তো সানডে, কি করবে কালকে?
ডিমের ঝোল আর ভাত।
কেন এটা কি খিচুড়ি স্কুল নাকি? ডিম ভাত খাবো আমি?
আজকে নিরামিষ খাচ্ছিস, কালকে আমিষ খাবি।
না, কালকে আমি মাংস খাবো।
ডিমের ঝোল আর ভাত। মাংস, মাংস ভাত,
কালকে মাংস ভাত, মাংস ভাত খাবো।
মাংস ভাত, মাংস। মিমি ছোটবেলায় মাংস ভাত বলতো, যখন খুব ছোট ছিল, চিংকি মাছ মাংস ভাত, এখন ওকে খেপাই আমরা। আর এখন যেহেতু ভাইরাল হয়েছে আর বললেই খচে যায়, বলবে না, আমরা তো খেপাই।
দাদা কি ভালোবাসছে না খেতে?
হুম, দাদা দারুণ ভালো। কি করেছি বলো তো বন্ধুরা? গোবিন্দভোগ চাল, মুগের ডাল, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, আদা, জিরে, ঘি, একটু সাদা তেল, কারণ ঘি তো অত বেশি খেলে সহ্য হবে না। মিক্সড করে দিয়েছি ঘিটা ফ্লেভারের জন্য, একসাথে দিয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। খিচুড়ি একটু ওরকমভাবে, এইভাবে না, আমি আগে যখন চাকরি করতাম ওই সকালবেলা উঠে নিজের জন্য টিফিন বানিয়ে নিয়ে যাওয়ার তো অত সময় ছিল না, সব একসাথে দিয়ে, শীতকালের মধ্যে অনেক সবজিও যায়, দিয়ে প্রেশার কুকারে দিয়ে আমি সিটি দিয়ে নিয়ে চলে যেতাম। আর আমার যারা কলিগ ছিল ওরা সব কেড়ে করে খেয়ে নিত, জানো, এত টেস্টি হয় এটা। বাদাম ছিল, এই দেখো বাদাম ছিল, একটু বাদাম দিলে হতো, খেয়াল ছিল না আমি বাদাম দেবো। যাই হোক, এটা আমার বাবা খুব ভালোবাসতো খেতে। এর সাথে আলু ভাজা, এই যে আলু ভাজা। কি করবো বলো, সকালে বাজার যাওয়া গেল না, এত বৃষ্টি আর যা বাজ পড়ছিল, খুব ভয় লাগছিল। এটা আমাদের নিরামিষের দিন প্রায় প্রায় হয়। এটা হলে মিমি খুব খুশি খুশি মনে খেয়ে নেয়। খুলতে ঢাকাটা মিমিরও খুব পছন্দের। শীতকালে এটার মধ্যে সবজি দিলে ফুলকপি, গাজর, বিট দিই না, বিনস, শিম, কড়াইশুঁটি এগুলো দিয়ে দিই, দুর্দান্ত লাগে।
হ্যাঁ, ওটা দারুণ।
আমার অফিসে সব এরকম আমার যারা কলিগ ছিল বন্ধুরা, যদিও আমিও ওদের টিফিন খেতাম, মিলেমিশে খেতাম, আবার পরে খিদে পেলে আবার বাইরে গিয়ে আমরা খাওয়া দাওয়া করতাম একসাথে। খুব ভালো লাগে, খুব তাড়াতাড়ি হয়, শর্টকাট, প্রচুর সময় লাগে না, একদম সব দিয়ে প্রেশার কুকারে দিয়ে বসিয়ে দাও, পাশে একটু ভাজা টাজা করে নিলে, আর ভাজা ছাড়াও ভালো লাগে খেতে। আমার আবার একটু খিচুড়ি টিচুড়ি এই জাতীয় খাবারের সাথে পাশে একটু ঠিক আছে।
রাস্তার জন্য কোনো একেবারে।